প্রত্যেকটা মাদ্রাসা কাউমি আদলে হবে, পড়বে সিলেবাস আলিয়ার, আলিয়ার সিলেবাস অনেক স্ট্যান্ডার্ড, আলিয়ার সিলেবাস অনুসরণ করেই পৃথিবীকে শাসন করছে আমাদের উজ্জ্বল আলোকিত সন্তানরা। কিন্তু কাউমির সেবে প্রতিষ্ঠানগুলো আসবে, এতিমখানা থাকবে, ছাত্রাবাস থাকবে, এবং সে ম্যাথ, ইংরেজি এবং সে আরবি গ্রামারে তীব্রভাবে শাসন করে গিলে খাবে, দক্ষ হবে, যোগ্য হবে। মাদ্রাসায় একটা স্টুডেন্টকে ইন্টারমিডিয়েটে বিশেষ করে বিজ্ঞান শাখায় সতেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, আর স্কুলে দিতে হয় সাড়ে তেরোশো চোদ্দশো মার্কসের পরীক্ষা দিতে হয়। এবং মাদ্রাসায় সমমান করার কারণে মাদ্রাসার যে মৌলিক আরবি সাবজেক্ট নাহু, সরফ, যেটা পাঞ্জেগাজ, এই সমস্ত কাফিয়া, সারজামি, তাহরির, সুম্বট, এগুলো এতটা শর্টেন করা হয়েছে, সংক্ষিপ্তায়ন করা হয়েছে যে আরবি জানা কামিল পাশ করলেও সে একটা সূরার অর্থ বলতে পারবে না, এবং এই সংখ্যাটা আশি পার্সেন্টের উপরে। এবং এই সমস্ত কারণে উপজেলা লেভেলে মাদ্রাসার কোনো অফিস নেই। পিটিআই ছোট ছোট ওই যে প্রাইমারি স্কুল মনিটরিং এর জন্য প্রাইমারির অফিসার আছে, লোকবল আছে, জনশক্তি আছে, কিন্তু ইবতেদায়ের জন্য কোনো অফিস নেই। জেলা লেভেলে প্রাইমারি স্কুলের জন্য অফিস আছে, অফিসার আছে, জনবল আছে। ঠিক মাধ্যমিক স্কুলগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য মাধ্যমিক শিক্ষা অফিসার আছে। নতুন করে দুই বছর আগে আরেকটা পোস্ট ক্রিয়েট হয়েছে, একাডেমিক সুপারভাইজার। কিন্তু মাদ্রাসার জন্য অফিসও নেই, কর্মকর্তাও নেই, কিচ্ছু নেই। এটা হলো মাদ্রাসা শিক্ষার বিকাশে, টেকসই উন্নয়নে এবং সময়কে শাসন করার জন্য যোগ্য, দক্ষ, শক্তিশালী মানুষ এবং নাগরিক তৈরি করার জন্য সবচেয়ে বড় মাদ্রাসা শিক্ষার জন্য এগুলি হলো মৌলিকভাবে বাধা। কারিকুলামে প্রবলেম, যে কারিকুলাম শিক্ষানীতির আলোকে কারিকুলাম ডিজাইন করা হয়, কারিকুলামের আলোকে সিলেবাস এবং কন্টেন্টস বই পুস্তক ডিজাইন করা হয়। আমাদের এখানে কখনো মাদ্রাসার কারিকুলাম নিয়ে কখনো শক্তিশালী মানের কোনো কাজ করা হয় নাই। উনিশশো তিরানব্বই সালে একটি কাজ করা হয়েছে। এরপরে যে বই যেভাবে যে লিখেছে, বই ক্লাস জিরো থেকে টেন পর্যন্ত বইয়ের বিষয়ের যে ক্রনোলজিক্যাল ডিজাইনিংটা, কোনো ডিজাইনিং নাই। একজনকে দিয়েছে আপনি এইটের লেখেন, একজনকে দিয়েছে সেভেনের লেখেন, একজনকে দিয়েছে ফাইভের লেখেন, সে তার মনের মাধুরী মিশিয়ে লিখেছে, বই হয়ে গিয়েছে। এগুলো পৃথিবীতে কোথাও এই শিক্ষা ব্যবস্থা নেই। ফলে শিখন ফল আসছে না। কামিল পাশ করার পরেও সে ইসলাম সম্পর্কে দুই মিনিট বক্তব্য রাখতে পারছে না, এবং এসএসসি পাশ করার পরেও একটা শিক্ষিত এই যে ইয়াং জেনারেশন আল্লাহ কোথায় আছে এটাই সে জানে না। তার মানে এমনভাবে বইগুলোকে কারিকুলাম নষ্ট করা হয়েছে। এবং সনদের এই যে মূল্যায়ন প্রক্রিয়া, এটা এই যে বলছি ব্র্যান্ডিং ক্রাইসিস, যখন ইন্টারভিউতে যাচ্ছে মাদ্রাসা সার্টিফিকেট নিয়ে তাকে হেয় করা হচ্ছে, ঠাট্টা করা হচ্ছে, ইগনোর করা হচ্ছে, এবং তাকে এমনভাবে প্রশ্ন করা হচ্ছে, হাসছে, সেই মনস্তাত্ত্বিকভাবে এতটা পীড়া এবং পীড়ন অনুভব করে ফিরে আসছে যে তার চোদ্দ গোষ্ঠীকে কোনোদিন ওদিকে আর ফিরে তাকানোর সে আর চিন্তা করছে না।
এবং কিছু এই ষোলো বছরের যেটা হয়েছে, সাংবিধানিক অধিকার নষ্ট করে মানুষদেরকে মাদ্রাসার কারণে, দাড়ির কারণে, টুপির কারণে বিভিন্ন পলিটিক্যাল অর্গানাইজেশনের ট্যাগিং করে এমনভাবে বঞ্চিত করা হয়েছে। গত ষোলো বছরে বিজিবিতে কোনো সৈনিক নিয়োগ দেওয়া হয়নি মাদ্রাসা স্টুডেন্ট। গত ষোলো বছরে কোথাও সেনাবাহিনীতে একটা সৈনিকও নিয়োগ দেওয়া হয়নি। এবং গত ষোলো বছরে সরকারি বেসরকারি কোথাও সরাসরি মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে খুব কম খুব কম শিক্ষার্থী আসতে পারছে। এগুলি মাদ্রাসা শিক্ষার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর চাইতে বড় চ্যালেঞ্জ আরবি ভীতি। ওই যে সিলেবাস শর্টেন করার কারণে আরবি, এরা আরবি আর পড়তে পারে না, আরবি জানে না, ফলে কলেজে যাওয়াটাকে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফলে শার্ট প্যান্ট পরা বা অন্যান্য কালচার, বিজাতীয় কালচার দেন ধারণাকে সে আরাম পদ মনে করে। এবং প্যাডাগজিক্যাল চ্যালেঞ্জটা কি, যে টিটি কলেজ আছে প্রত্যেকটা জেলা শহরে একটা করে সরকারি টিটি কলেজ আছে, মাদ্রাসার জন্য একটাও নেই। এবং প্রাইমারি স্কুলের জন্য পিটিআই আছে প্রত্যেকটা জেলা শহরে একটা করে। প্রাইমারি স্কুলের টিচাররা সেখানে টিচিং, লার্নিং, শিখন শেখানো, এই প্রসেস পদ্ধতিগুলো, পেডাগজির অ্যাপ্রোচগুলো তারা জানেন, শেখেন, বুঝেন, স্টুডেন্টদেরকে সঠিকভাবে পাঠদান দিতে পারেন। কিন্তু মাদ্রাসার জন্য একটাও নেই। প্রাইমারি স্কুলে যে ন্যাপ আছে ময়মনসিংহে, এটার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ইবতেদায়ী মাদ্রাসার জন্য একটাও নেই। বেসরকারি কলেজের শিক্ষকদের জন্য এইচএসটিটিআই আছে, higher secondary teachers institute, training institute, প্রত্যেকটা জেলা শহরে একটা করে আছে। কিন্তু মাদ্রাসার শিক্ষকদের জন্য কলেজ লেভেলের, উচ্চ মাধ্যমিক লেভেলের শিক্ষকদের জন্য কিছুই নেই। এবং আরো প্রবলেম হলো বিএড আছে, বিএড এই গেলে দুই বছর আগে এমএড শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সাল থেকে, এবং এমএড সব জায়গায় নেই। এইভাবে আপনার একটা মাত্র বিএমটিটি আছে। আমাদের চেয়ারম্যান স্যার বলেছেন, আমি ওই কথাটা আর বলতে চাই না। এবং আন্তর্জাতিক আন্তর্জাতিক আয়নেও যে চ্যালেঞ্জ, সেটা কিরকম, যে সকল প্রাইভেট এবং গভর্নমেন্ট পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ইউরোপ আমেরিকায় তারা জিআরই, জিএমএট, তারা আইএলস করে তারা যাচ্ছে সমান তালে প্রচুর স্টুডেন্ট। জিডিপি জিএনপিতে তো প্রভাব পড়ছেই, তারা দক্ষ এবং স্কিল্ড হয়ে দেশে আসছে, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে তারা জব করছে। কিন্তু আমাদের দেশ থেকে একটা বিশাল শ্রেণী যাচ্ছে মিশর, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য আরব কান্ট্রিগুলোতে উচ্চশিক্ষার জন্য। এখানে ইউজিসি এদেরকে ডিগ্রির মান দিয়েছে শুধু, এদের অনার্সের মান নেই। এবং এরা সরাসরি এখন ঢাকা ইউনিভার্সিটি এবং ইসলামিক ইউনিভার্সিটি, দুই একটা ইউনিভার্সিটি এদেরকে বৈকালিক সান্ধ্যকালীন কোর্সে ভর্তির অনুমতি দিয়েছে, ফর্মালি তারা পড়তে পারবে না। এবং আরো দুর্ভাগ্য হলো, মানে একটা সুখবর হলো, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় মাত্র তাদেরকে অনুমতি দিয়েছে, কিন্তু চাকরির ক্ষেত্রে তাদের জন্য অবারিত সুযোগ নাই। এরা যদি এলেমের বহর নিয়েও আসে, এদের এখানে অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ নেই।
এবং আমাদের দেশে যারা, বিশেষ করে আমাদের সাবজেক্টগুলোতে যারা বিদেশে পড়াশোনা করে আসে, এদেরকে এখানে স্যালুট এবং কনগ্রাচুলেট দিয়ে তাদের গবেষণাপত্রের ভলিউম দেখে, সিভির স্ট্যাটাস দেখে, পিয়ার রিভিউ জার্নালে আর্টিকেল এবং পাবলিকেশন দেখে তাদেরকে বিভিন্ন ইউনিভার্সিটিতে সাধুবাদ জানিয়ে নিবে, এই প্রক্রিয়া এখানে গড়ে ওঠেনি। বরং মোটা অঙ্কের টাকা নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হওয়ার কথাটা লোকজন বলা বলি করে, আমি বেশি জানি না। তো আমাদের এগুলো হলো ক্রাইসিস, এবং এই চ্যালেঞ্জগুলো আপনার উত্তরণের জন্য আমাদের মোটা দাগে যেটা করতে হবে, একদম সংক্ষিপ্তভাবে আমি যদি চ্যালেঞ্জ বলি তাহলে হলো ব্র্যান্ডিং ক্রাইসিস। এ কারণে আমাদের আলেম ওলামাদের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ায় না, এই ব্র্যান্ডিং ক্রাইসিস, চাকরিতে প্রবলেম, এটার জন্য রাষ্ট্রীয় সিদ্ধান্ত দরকার, সচেতনতা দরকার, লেখালেখি দরকার। যত সার্কুলার আসবে সাংবিধানিক অধিকার হিসেবে প্রত্যেকটা সার্কুলারে সকল রাষ্ট্রীয় ডিগ্রির সমান মর্যাদা থাকতে হবে, এবং দাড়ির কারণে, টুপির কারণে, পাঞ্জাবির কারণে কখনো কেউ যেন হিউমিলিয়েট না হয়, অ্যাবিউজ না হয়, তুচ্ছ তাচ্ছিল্যের শিকার না হয়। এই ব্র্যান্ডিং ক্লাসের জন্য আমাদের বিসি মহোদয় আছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের, তাদের একটা সুখবর হলো তারা পিএসসিতে গিয়েছেন এবং পিএসসির যে পাবলিক সার্ভিস কমিশনের যেখান থেকে সরকারি চাকরি হয় তার বিজ্ঞপ্তিতে তারা ওখানে এই ফাজিল এবং কামিল, বিটিআইএস, অনার্স, এমটিআইএস এই ডিগ্রিগুলোকে ইন্ট্রোডিউস করার জন্য তারা অ্যাপ্লিকেশন দিয়ে আসছেন। এটা যদি হয় তাহলে মাদ্রাসার শিক্ষার্থীরা কখনো দ্বৈত ছাত্রত্ব নিয়ে তাদেরকে কষ্টকর জীবনযাপন করতে হবে না, বরং এক সার্টিফিকেটে সেই আপনার নিজেকে একটা অবস্থানে নিতে পারবে। সবচেয়ে বড় কথা হলো একটা শিক্ষানীতি দরকার। মাদ্রাসার জন্য কখনো স্পেশালি শিক্ষানীতি হয় নাই। মাদ্রাসার জন্য কারিকুলামের জন্য যেই বডি গঠন করা হয়, ওই আমাদের যারা নিজের নামটাই চেঞ্জ করে দেয় এরকম কিছু মুসলিম যে আছে, আছে না? নাম কি? এনটি এনসিটিবি যে বই রিভিউতে সদস্য হয়েছে, যিনি নাম চেঞ্জ করে দিয়েছে, আপনার তার নাম জানেন না? রাখাল রাহা। তো এরা যদি আমাদের আমাদের এখানে মাদ্রাসার অর্ধেক শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা, অথচ মাদ্রাসায় শিক্ষিত জ্ঞানী গুণী প্রথিতযশা আলেম ক্ষণজন্মা প্রাণপুরুষ অনেকেই আছেন, এদের কেউ ওই কমিটির মেম্বার হয় না। তো এগুলো মেম্বার হতে হবে, কারিকুলাম নতুন করে ডিজাইন করতে হবে। এবং আমরা সর্বশেষ যেটা বলতে চাই মাদ্রাসা বোর্ড থেকে, প্রত্যেকটা মাদ্রাসা কাউমি আদলে হবে, পড়বে সিলেবাস আলিয়ার, আলিয়ার সিলেবাস অনেক স্ট্যান্ডার্ড, আলিয়ার সিলেবাস অনুসরণ করেই পৃথিবীকে শাসন করছে আমাদের উজ্জ্বল আলোকিত সন্তানরা। কিন্তু কাউমির সেবে প্রতিষ্ঠানগুলো আসবে, এতিমখানা থাকবে, ছাত্রাবাস থাকবে, এই ছাত্রাবাসের সবাই ডেলি কি কি কাজ করে রিপোর্ট পরম পূরণ করবে।
এবং সে উস্তাদের সোহবতে থাকবে, পাঁচ ওয়াক্ত জামাতে সালাত আদায় করবে, দোয়া আদায় মাসনুন পড়বে, এবং সে ম্যাথ, ইংরেজি এবং সে আরবি গ্রামারে তীব্রভাবে শাসন করে গিলে খাবে, দক্ষ হবে, যোগ্য হবে। এবং লাইফের একটা সুদূর প্রসারী পরিকল্পনা নাইন টেনে শিক্ষকরা স্টুডেন্টদেরকে দিয়ে দিবে, স্টুডেন্টদেরকে ক্যাটাগরাইজ করে তাদের লক্ষ্য, জীবনের লক্ষ্য স্থির করে দিবে যে after ten years, after twenty years এই সন্তান ভবিষ্যতে কি করবে, সে ওই লক্ষ্য পানে এগিয়ে যাবে। তো যদি আমরা এই প্রক্রিয়া যেতে পারি তাহলে আশা করা যায় মাদ্রাসা শিক্ষা গড়ে দাঁড়াবে। এবং এই মাদ্রাসা শিক্ষাটাই মূলত আমাদের বেসিক শিক্ষা। এখান থেকেই ইবনে সিনা যে জন্ম হয়েছিল, সে কানুন ফিত্তিব লিখেছে, যেটা দশ খণ্ডে বিভক্ত ছিল। ডক্টর রোসলার এটাকে চিকিৎসা বিজ্ঞানের বাইবেল বলেছে। তার বিশাল লম্বা দাড়ি ছিল, সে গণিতবিদ ছিল, সুফিজমে বিশ্বাসী ছিল।